এই যেই কৃষকের কাছ থেকে আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে একশো একশো কাজ হচ্ছে, তাদেরকে তাদের ভিডিওই আমি আপনাদের কাছে তুলে ধরি। তো দর্শক বন্ধু, আপনারা কি হতাশ হয়েন না, দেখেন যে কত সুন্দর পেঁয়াজ করেছে আমাদের দিলদার চাচা। কয় জার কিনবেন? পঞ্চাশ গ্রাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই যে দেখেন পেঁয়াজটা কত সুন্দর। কে না চাই এত সুন্দর পেঁয়াজ করতে, সবাই চাই দর্শক বন্ধু, আমরা সবাই চাই এই এত সুন্দর পেঁয়াজ করতে, সবাই চাই, কিন্তু সবাই পারি না। কারণ হচ্ছে সবাই তো জানি না কি বিষ দিলে কাজ হয়, কি বিষ দিলে কাজ হয় না। এইসব পেঁয়াজগুলো দেখলে জান ভরে যায়। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে আমরা পেঁয়াজগুলো দেখাচ্ছি, দেখেন ওই যে সামনে দেখতে পাচ্ছেন এক টুকরা পেঁয়াজ, ওইটা হচ্ছে এই যে ইনার, আবার এটা হচ্ছে ইনার। তো দর্শক বন্ধু আসুন আমরা দেখি যে পেঁয়াজটা কি করে এত সুন্দর করেছে, কি ছত্রাকনাশক কি বিষ দিয়ে এত সুন্দর করেছে। আসসালামু আলাইকুম দাদাল,
ওয়ালাইকুম সালাম।
তো আপনি আজকে বিষ দিবেন আর আমাকে জানাবেন যে আপনি এত সুন্দর পেঁয়াজ কি দিয়ে করেছেন। আজকে বিষটা দেন। এটা হচ্ছে দিফা পাউডার, দিফা পাউডার এটা হচ্ছে কয় জার কিনবেন?
দীপা
পঞ্চাশ গ্রাম।
দুই জারকিন করবো, তিন জারকিন হয়, দুই জারকিন দিয়ে দেবো, আরো ভালো হবে।
তো দর্শক বন্ধু শুনতে পেলেন যে দিফা পাউডার পঞ্চাশ গ্রাম আপনার হচ্ছে তিন জারকিন হয়, এখানে দুই জারকিন করছে। পেঁয়াজ এমনিতেই ভালো হয় না দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমি আপনাদের প্যাকেটটা দেখাই, এই যে প্যাকেটটা দেখেন, পাটা পাড়াটা ছিঁড়ে ফেলা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছিঁড়ার অংশটাকে আমি এই যে জুড়িয়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিফা পাউডার, আপনারা তো বুঝতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন দিফা পাউডার, টাইসাইকোলাজল এর গ্রুপ দেখতে পাচ্ছেন। আপনাদের আমাকে বহুত দর্শক বলেছে যে আপনারা গ্রুপ দেখান, গ্রুপ দেখান, তো গ্রুপটা আমি দেখাইলাম দর্শক বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন এপারও দেখাচ্ছি, এপারও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কোম্পানির নাম দেখাচ্ছি ইন্তেফা, ওটা কি?
নাটিব নাটিব দেবো, নাটিব
তো এটা নাটিভো দর্শক বন্ধু, এই নাটিভোটা আপনার হচ্ছে
এর সাথে দেবো
এই দিফা পাউডারের সাথে দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা পলিথিনে মুড়িয়ে নিয়ে এসেছে, আপনারা খুললে বুঝতে পারবেন। যারা নাটিভো ব্যবহার করেছেন বা করেন তাদেরকে বলছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দর্শক বন্ধু হচ্ছে নাটিভো, এই যে যারা দিয়েছেন তারা চিনতে পারবেন এটা হচ্ছে নাটিভো।
চল্লিশ গ্রাম।
চল্লিশ গ্রাম নাটিভো এখানে দশ গ্রাম করে দিয়ে দিচ্ছে, চার জারকিন হবে। তো দর্শক বন্ধু, আপনারা সবাই চান, আমিও চাই যেন পেঁয়াজগুলো খারাপ না হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁয়াজ করেছে, একটা আগামরাও নেই, এত সুন্দর পেঁয়াজ। তো দর্শক বন্ধু, যেখানে ব্রেকও দিল, ব্রেক দেখি ব্রেকটা এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটা বরাবরই দেখে আসছেন। কারণ হচ্ছে এই ব্রেকটা এত গুরুত্বপূর্ণ বিষ, সেটা হচ্ছে যে যদি ব্যালে থাকে, আমি এর আগের ভিডিওতে বলেছি, যদি ব্যালে থাকে, পোকা থাকে, তে আপনার বিষ দিয়ে সার দিয়ে কাজ হয় না, আপনার পেঁয়াজগুলো নামবে না, বড় হবে না। তো কারণ হচ্ছে দর্শক বন্ধু, আমি আপনাদের বলি, এটা দিবেন বাইলের গুড়ি পোকার জন্য। আর যে দিফা পাটারটা দিল, এই দিফা পাটারটা আপনার হচ্ছে গাছ যে এত সুন্দর রাখবে, দেখতে পাচ্ছেন যে একটা গামারাও নাই। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা যত্ন না নিলে রত্ন মিলে না, আপনারা যত্ন নেবেন রত্ন মিলবে। তো দর্শক বন্ধু, আমি আপনাদের আরও পেঁয়াজগুলো দেখাই। ইনি যে পেঁয়াজটা করেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটার সামান্য আগামরা আছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি দেখাচ্ছি, এই যে আগামরা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আগামরাটা দেখা যাচ্ছে। এই যে দেখেন, ওই পেঁয়াজটার কালারই অন্যরকম দর্শক বন্ধু, ওই পেঁয়াজটার কালারই অন্যরকম। আপনাদের আমি ভালো জিনিস ছাড়া দেখাবো না, যেই বিষে কাজ হবে, যেই বিষে কাজ হবে সেটাই আমি আপনাদের দেখাবো। আপনারা যেন না ঠগেন দর্শক বন্ধু, আমার ভিডিওগুলো দেখে যেন প্রতারিত না হন, তার জন্য আমি ভালো ভালো বিষগুলো, ভালো ভালো যেই যেই কৃষকের কাছ থেকে আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে একশো একশো কাজ হচ্ছে, তাদেরকে তাদের ভিডিওই আমি আপনাদের কাছে তুলে ধরি। তো দর্শক বন্ধু, আপনারা কি হতাশ হয়েন না, দেখেন যে কত সুন্দর পেঁয়াজ করেছে আমাদের দিলদার চাচা, দেখতেই পাচ্ছেন একটা আগামরাও নেই, এত সুন্দর পেঁয়াজ। আরও আপনাদের দেখাচ্ছি আমি, এই যে দেখতে পাচ্ছেন ওগুলা রসুন পেঁয়াজ, সব রসুন পেঁয়াজে ভরে আছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। এটা তো সামান্য আগামরা আছে, এই যে জায়গা জায়গা আগামরা আছে, কিন্তু এই পেঁয়াজটাতে আপনার হচ্ছে এত সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
তামির আয়।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, বিষ দিবেন একবারে ধুলি ধুলি করে। দেখতে পাচ্ছেন এই যে লিওরের ধান সব গাছে ধরে নিয়েছে, লিওরের ধান সব গাছে ধরে নিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, বিষগুলো দিবেন মাথা দিয়ে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমরা আমি আপনাদের বিষ দেওয়া দেখাচ্ছি।